যে একটা গৌরাকে আগুন কেয়া দিতে হবে, গৌরাই তো। ও গৌরা, গৌরা রে, একটু বাড়ি আয় তো।
হ্যাঁ কি রে মাকু, কি ব্যাপার?
হ্যাঁ বুঝ বুঝ। আরে কইব বলতে ব্যাপারটা হচ্ছে, যাও তো তোর পুত্র আর হচ্ছে অন্নপ্রাশন হবে, মুখে ভাত।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আমি রেডি তো, খাবো বলে তো রেডি।
আরে খাবো না, খাওয়া দাওয়া তো হবেই, কিন্তু মেনলি ব্যাপারটা হচ্ছে যেটা, যাও তো হচ্ছে মানে আমি একলা, এবার একলা চার ধার ছুটতে হবে।
আচ্ছা
আর এবারে অনুষ্ঠানটা একটু বড় করে করে দিই বুঝছো, একটু মানে 21 গৌরাঙ্গ আসবে, তারপরে হচ্ছে তোর মানে এ করবো, একটু ভাবিটি পসরা গান টান করবো, ঘরে যে বন্ধু বান্ধব আরও আসবে না তানেও শুইবে, ওই জন্য কইটি একটু বড় করে জব জমাট করে করবো আর কি।
ও আচ্ছা
ওই জন্য কইটি এবার আমাকে তো চার ধার ছুটতে হবে, সে পাশে কীর্তন দল বুক করতে যেতে হবে, তারপর সে 21 গৌরাঙ্গ তো সে পাশেও বুক করতে যেতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ যেহেতু একলা তো
আমি কইটি তোকে গোটে দায়িত্ব নিতে হবে,
দায়িত্ব, দায়িত্বর কথা শুনলে তো আমার মাথা ঘুরে যায় বুঝছিস তো। আচ্ছা ক কি দায়িত্ব ক দেখি।
তুই নিমন্ত্রণটা দিয়ে পাইস পুরা, বেশি না কুটুম বন্ধু বান্ধব নিমন্ত্রণ সেটা আমি করে নেবো, কিন্তু তোকে জায়গায় আমার যে মন্ডল পাড়াটা নি, ও মন্ডল পাড়াটা নিমন্ত্রণ দিয়ে পেয়ে আসতে হবে আর কি, বুঝছু?
হ্যাঁ হ্যাঁ ও নিমন্ত্রণ তো, ও সামান্য ব্যাপার, ওকে দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। কিন্তু তোর যে এই যে খাওয়া দাওয়ার কাছে তো একটু মিষ্টি মিষ্টি একটু পায়েস টায়েস আমাকে একটু বেশি বেশি দেবো তো, আর কালো মিষ্টি নিলে কিন্তু আমাকে দেবো তো, আমার হেভি লাগে।
আর দেখ কয়েকদিন শু, আমার মন্ডল পাড়াটা যে আছে না, মন্ডল পাড়াটা কিন্তু মেনলি ডাকিয়ে আসবো, কিন্তু ওটাই আমার যাও তো, ও পাড়াটাই আমার মেন, ওটাকে মেনলি কয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ ও দেখে দেবো সব লোককে।
আর এবার মানে তোর যে পুতরা যে অনুষ্ঠানটা হবে একদম জমজমাট করে হবে, একদম বড় সড়ো করে হবে।
আচ্ছা
আমাকে যাবো এক্ষুনি যাবো আমি, জায়গাটা পসরা গান যাবো, কীর্তন দল তাকে ঠিক করতে যাবো, তারপর হচ্ছে 21 গৌরাঙ্গ শাখা ঠিক করতে যাবো, আমার বিরাট ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তুই মোটামুটি নিমন্ত্রণ দায়িত্বটা লিয়ে তুই মোট কয়া দেবো মন্ডল পাড়ায়, ব্যাগা ঘর মোটামুটি কয়া দিয়ে চলে আসবি, বুঝছু?
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা আমি বলছি এ তুই মুখে খেয়ে আসবে না কাট টাট করছিস?
পাড়ায় আবার কি, পাড়ায় আবার যে মুখে খেয়ে দিয়ে চলে আসবো, যাও তো, তুই তো নিমন্ত্রণ তো দৌ, ওই জন্য তোকে কইতে এলি।
ও আচ্ছা আচ্ছা, না আর কে মানে যেন ভালো ভালো লোক জানে তাকে তো কার্ড দিতে হবে, তা তাকে জানে বৌদিকে যে কার্ডটা নিয়ে নেবো।
অগা আগো আমি দিয়ে দেবো না, কার তোকে দিতে হবে না, তুই জায়গাটা মোট পাড়ার নিমন্ত্রণটা দে, আমি আমার জায়গাটা হচ্ছে এটা করে দিয়ে চলে আসি, বুঝলে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সে তাহলে আমি যাইছি।
হ্যাঁ যা। হুম হুম
ওই।
যাই যা করিয়া দোকানে যা বসি, বাজার টাজার করে চলে এলে।
আরে ও মাকু, শোন শোন শোন। হ্যাঁ আমি সে কইটি, আমার ঘরে যখন অনুষ্ঠান হয়, কিছু পূজা টুজা হয়, তোর ঘরে কি সবাইকে ডাকা হয়নি না হাঁড়ি বন্ধ করা হয়নি? তুই কত?
না না ডাকা হাঁড়ি বন্ধ করে কি কি হয়েছে?
তাহলে তোর ঘরে আজকের এতদিন পরে একটা অনুষ্ঠান হয় রে, তুই কত একজনকে গিয়া ডাকিয়ে আসছে।
মানে সাগন্য নিমন্ত্রণ দিয়েছে?
হ্যাঁ, সাগন্য নিমন্ত্রণ দিয়ে আসছে, একজন খেতে আসবে। এটা কি হয় বাবু? তুই তোর পূজা টুজা কর, আমার ঘরে কেউ আসবে না।
আরে মুশকিল, না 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 ও কথা কওনি। দেখো আমি যাই, তোমার যখন অনুষ্ঠান হয় আমার পুরো একদম চুলা বন্ধ করে দিয়ে যাও, তোমার একদম দরজা বন্ধ করে দিয়ে মানে খাইতে যাই। না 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 আমি কিটা করিস, আমার ব্যাটার বহুদিন পর মুখে ভাত হচ্ছে, ব্যাটার যে মুখে ভাতটা হটে না, অন্য বাসনটা একদম জমজমাট করে হটে, কীর্তন দল আসবে, তারপর হচ্ছে 21 গৌরাঙ্গ আসবে, একদম জমজমাট করে হটে। না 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 তোমারে আপাতত তোমারে ভাত বন্ধ, হাঁড়ি বন্ধ, দরজা বন্ধ, নিমন্ত্রণ রইল।
আরে আমি সেটাই ভাবছি, তুই ও কথা কো, মাকু হার অনুষ্ঠান হবে আর আমার ঘরে একজনকে নিমন্ত্রণ করবে, আমি সেটাই।
হ্যাঁ হ্যাঁ আসবো কিন্তু।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমার হ্যাঁ হ্যাঁ সবাই যাবে একদম। ঠাকুর ঠাকুর আসবে তো?
হ্যাঁ ঠিক আছে, 21 গৌরাঙ্গ আসবে বুঝছো, পসরা গান হবে, পসরা গান হবে, একদম কোটি না, একদম জমজমাট করে হবে।
আচ্ছা পসরা গান, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে সবাই যাবো। হ্যাঁ আচ্ছা আচ্ছা আইসি।
হ্যাঁ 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 যাই, যে কোনো রকম প্যান্ডেল ব্যবসায়ীটাকে কয়া দিলে ভালো।
ও মাকুদা, মাকুদা, আমি করি একা তোমার কি ব্যবহার গা?
কিরে
তোমার এই অনুষ্ঠান করাটা ঠিক আছে, নিমন্ত্রণ দুবনি ঠিক আছে, কিন্তু ওরকম ছুচ্চামি নিমন্ত্রণ দাও কেনি গা?
ছুচ্চামি নিমন্ত্রণ মানে এটা বুঝতে পারলিনি, কি কি হয়েছে গো?
বুঝতে পারলি নি? মানে শাক অন্য নিমন্ত্রণ দেশ, আমার দাদু শুধু তোমার ধরে খাইতে আসবে, আমার নাকি খাইতে আসবো নি না কি গা?
আরে না রে, তোমার তো ভাত বন্ধ করে দেওয়ার কথা কোয়া আছে তো, তোমার কি কোয়াইনি?
কাই কইছে তুই আসে গৌরা যা করে তোমার শাক অন্য নিমন্ত্রণ এগুলো খাইতে হবো।
হায় সাই গৌরা যে কাই কি করে রে, কি বুঝতে পারেনি। আমি যেই সে নিমন্ত্রণ দিতে যাই জন্য তাকে কইলি, আরে না না আমার এবারে যে এটা আছে হঠাৎ আমার বেটা যে মুখে ভাত একদম জমজমাট করে হাঁটে, পসরা গান হবে, 21 গৌরাঙ্গ আসবে, বুঝছো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো আমি ভুল হয়েছে মোটর আমি কে দিলি, তোমার মোটর ভাত বন্ধ, দরজা বন্ধ, হাঁড়ি বন্ধ, চুলা বন্ধ, নিমন্ত্রণ রইলো, বুঝছো?
হ্যাঁ ঠিক আছে, আর সে গৌরাকে পাঠাও কেনি দুনিয়ার ভুল করে নিমন্ত্রণ দাও রে।
আরে না না আচ্ছা ঠিক আছে, তো যাবো মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ।
এ গৌরাটা যে কাই কি করে রে, কাই যা হবে। ও আচ্ছা, যন্ত্রণায় পড়ছি যা, দুনিয়া সারা গোটা যেটা কি যে নিমন্ত্রণ দিচ্ছে এ করছে।
এটা দিয়ে দিলি। হ্যাঁ কি রে কাজ যাবো?
ও হ্যাঁ, কি রা গৌরা ব্যাপারটা কি রা, তুই সে কি নিমন্ত্রণ দৌড়ু লোকের ধরে
কি হলো ব্যাপার? কি কেন তো দাদুকে তোরা তো খুনতে এলি?
না দিয়াসু?
হ্যাঁ
সে ওখানে সে রিন্টু আর সে এবার লালু বাড়ি দিল, তাকে দেখাইলো গোটা সকাবাটা আমাকে আবার মন্ডল পাড়া হাফ গোটা আমাকে নিমন্ত্রণ দিতে হবে।
হ্যাঁ কেন তুই নিমন্ত্রণ দেবো কেন? আমি তো আমাকে বলছি আমি দিয়ে আসি।
তুই নিমন্ত্রণটা কি দিয়াসু? তোকে আমি কি কই দিলি? হ্যাঁ, আমার মন্ডল পাড়ার লোক ব্যাগ লোক খাবে তো, তুই তানকে ধরে কয়ে আসছু যে একজন করে আসবো কি?
আমি হ্যাঁ এক যোগেরা, হ্যাঁ এক যোগের কইছি।
দেখ গৌরা, পুরা পাড়ার ভাত বন্ধ কর। একটা বেটা আমার 5টা না 6টা না গটে মাত্র বেটা, তার হচ্ছে একবার হচ্ছে আমার মুখে ভাত করাটা, একবার অন্নপ্রাশন্ন হবে, অত টাকা খরচা করতি তুই একা কি নিমন্ত্রণ দৌড় রে? ঠিকঠাক নিমন্ত্রণ দিয়েছি, গোটা পাড়া হচ্ছে ভাত বন্ধ করে আসবো, চুলা বন্ধ, দরজা বন্ধ, ব্যাগা করে আসবো, যা।
ঠিক আছে ঠিক আছে, পুরা পাড়া তো পুরা পাড়া আমি খুব নিমন্ত্রণ করতে পেরেছি। ঠিক আছে যা তুই যা ঘরে কাজ কর, আমি আজ যাইনি। আমি গোটা পাড়া নিমন্ত্রণ দিব মানে আমার ঘরের পাশে যত লোকে হারে ঘর আছে ব্যাগা নিমন্ত্রণ দিই, কিন্তু আমি নিমন্ত্রণ দিতে যাইনি। আমি উখুন যাই গোটা পাড়া ব্যাগ নিমন্ত্রণ দিয়ে পাইছি। তো ওকে আমাকে হালকায় লাগে নাকি?
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama
কতবা হবে কাউকে দেখতেও পাইটিনি, পসরা গানটাও শুরু হটেনি, কি যে হটে মানে বুঝতে পারটিনি। ঠাকুরটা সেটি বুঝে যে ভোগ এটি আইলে তারপর হবে, কারোর কোনো দেখা সাক্ষাৎ নেই কিছু না, আমি বুঝতে পারতিনি পসরা গানটা যে কতবার শুরু হবে। উফ, ঠাকুর ভোগটা উঠি হবে এই তো হরদারি। ঠিক আছে ঠিক আছে, করো করো, ঠিক আছে। ওটিটা ঠাকুর ভোগটা হয়ে গেলে তারপর সেটিকে তো লিয়াবে বেদির কাছে, বেদির কাছে লিয়ালে মোটামুটি সেটি যে ঠাকুরটা বুঝবে সেটি লোকজন এসে গড় টড় করবে, কোনো সমস্যা নেই। উফ, আমার যে ঘরের লোক কাই কাউকে আমি দেখতে পাইনি, কাই যে যাইছে কি যে করে দেখি সেদিকে দাঁড়া। উফ, আরে অদবানু চট চট বিছি দাঁড়ে কেন বুঝতে পারছি না। আরে অদবানু চট বিছি তো ঢুকেনি, সে ঠাকুর ভক্ত তো হবে নাকি?
হাই দিদি। হ্যাঁ কাই গো? আরে টকা তো এসে লিয়া ঘুরে দে। আচ্ছা ও চলো তোমার বুঝবো, চলো বুঝবো, চলো আইসো আইসো।
হায় হায়, লোক অদবানু বসিছে, বাপ রে। 1 2 3 4 5 6, 6টা পয়েন্ট হইছে।
হ্যাঁ মাকু, আরে খাবার কত পারবে কি এর কি হয় নাকি? হ্যাঁ
আগো কাকা কি কইব, এত লোকে যে কে নিমন্ত্রণ দিচ্ছে।
কত কম তোরা বুঝেছি এটি।
আরে আমার কি যে করবে কি যে আমি বুঝতে পারিনি, কে এত লোকে নিমন্ত্রণ দিল বুঝতে পারছি। বুঝো আমি দেখেছি রান্না করবো
আচ্ছা ঠিক আছে, আর বেশি কম বুঝবো।
আরে পসরা গান শুরু কর, পসরা শুরু কর। আরে আমার চাটা খাইছে গা।
তোমার কি চা দেয়নি ওখো?
আরে এ পর্যন্ত চা দেনি, গান আরম্ভ করো।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া আমি দেখিনি চায়ের ব্যবস্থা করি।
তাদের ব্যবস্থা করো, তাদের ব্যবস্থা করো।
আরে
বাপরে দাদু কি লোক দেখছো,
ওরে বাবা, আরে কি তরকারি হবে কত?
সে তরকারি যাই হোক দাদু খাইতে রাইতে পাবো তো, যে লোক হইছে খাইতে রাইতে পাবো তো।
হ্যাঁ কে বাবা, আমি কে লিয়ে আসু বুড়া লোককে, তোরে খাইতে পাবো নাই পাবো, আমি কিটা কইব কত?
আচ্ছা দাদু পায়েস হবে,
হ্যাঁ হ্যাঁ পায়েস তো হবে,
আর চাটনি কি দেওয়া হবে দাদু?
তাতে মনে হয় টমাটম দেয়া হবে।
ও আচ্ছা, তাহলে অনেক কিছু রান্না বান্না হবে গো।
ও এ বাপা, এ বাপা, সে কত লোক রে বাপা।
লোক দেখছো তো দাদু, প্রচুর যাই হোক খাওয়া দাওয়াটা ভালো হবে নাকি দাদু?
আরে হ।
ও বে আসু, ও কি ব্যাপার রে? কত লোককে নিমন্ত্রণ দিয়েছু যে এত মানে আয়োজন হয়েছে? কত লোককে নিমন্ত্রণ দিচ্ছু?
আমার তো টোটাল 1000 লোকের করার কথা থাকলো,
তাহলে পাঁচটা গ্রামের লোক আইসে রে খাইতে, কি ব্যাপার?
সৌটা দেখি এত ভিড় হয়েছে কেন
এত ভিড় ভাট্টা, এত লোকজন আইসে রে, কত নিমন্ত্রণ পড়ছে? গোটা গ্রাম পড়িছে নাকি? পাঁচটা গ্রামের লোক আইসে রে।
বুঝতে পারিনি, বুঝতে পারিনি কে গোটে এত লোক খাইতে চলে সেটা কেন বুঝে উঠতে পারতিনি।
নিমন্ত্রণটা কে করছে?
দেখিনি দাঁড়াও।
কাই গো দাদা, আও কি গো সব ঠিকঠাক তো?
আর বাবু তোমার বুসা বুসে তো খাবার তো খাওয়ালো তো কাইনু যে এত লোক তো খাই দিতেছে বুঝতে পারিনি তার কি সব কথা।
কি কয় গো দিদি, এত লোকজন কাইনু এসে কয় কিনা, মানে খাইতে বাবা তো লাস্টে।
কি যাই চলো তাড়াতাড়ি খাইলেই চলো চলো।
আগে খাইলেই চলো পাই চলো।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.
কাকা মাকুদা ভালো আছো?
আর ভালো।
আচ্ছা বাইরে প্রচুর ভিড় দেখিনি, আর এই যে গিফটটা এসেছিলি যে বাচ্চাটাকে দেবো, বাচ্চাটা খাই
বাচ্চা আছে, বাচ্চা তার মা আলিয়া ঘুরে একটা গিফট দাও, যাও।
আরে আরে গিফটটা দিয়ে দিল কেন?
কেন, কি হয়েছে?
বাইরে সেটি সব খাবার শেষ হয়েছে, গিফটটা লিয়ালে
আরে না না কোনো খাবার শেষ হয়নি, কে কটে খাবার তোমার খাইতে পাইলে হইলো, যাও যাও আমি যাও আমি যাই।
আমি যে বাইরে ওখানে দেখাইলে গোটা ব্যাগ কেটলি বেটলি সব খাবার শেষ, চক্ষা পরিষ্কার পড়ে আছে।
হায় হায়, কি করু আজকাল কাছে গিফট লেলে গিফট দেয়নি, খাবার কি পাবো নি?
গিফট লে, গিফট লে।
আরে না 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 তোমার যাও রান্না করে যাও, আমি যাই খাইতে দেবো, যাও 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 যাই যাও।
ভগবানকে নাচতে গেলে ওই যে তরণীখানা হবে, তরণীর মূল কাঠামোটা দুটি বাহু দিয়ে করবে। যোগমায়া, ওই তরণী সৃষ্টি করতে হলে অনেকখানি তক্তারও প্রয়োজন আছে। যোগ।
গাটা ধুলি বহু কষ্টে। খেলে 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 জিনিসপত্র কষি করে আবার ঘরে যেতে হবে। এক ঝাড় রাখবো না, ধুয়ে নি বা খাইতে বসি, জায়গা ধুয়ে দে তো খাইতে বস, তাও না। মালিকটা কাই গেল, পেমেন্টটা নিতে হবে। খাইয়া দেবে জিনিসপত্র করছি, পেমেন্ট নিতে হবে।
কাইনু যে এত খাওয়ার শেষ হলো, কাইনু যে কি হলো কোনো বুঝতে পারছি না।
আরে আমি তোমাকে
আরে বড়দা কিটা করিস, আমি করি তুমি হচ্ছে আর হচ্ছে কিলো 5 চাউ বার খাইটি বুঝ খাও।
তোমার কি মাথা খারাপ হয়েছে? হ্যাঁ, আচ্ছা মানে 1000 লোক খাবে কি? এটি 5000 লোক খাটে আছে, তাহলে খেয়াল আছে তার কাছে পারবে নি। আর তুমি পেমেন্ট করো।
আরে না আমার আরে কথা সব পেমেন্ট নিয়ে কোনো সমস্যা নেই।
কথা
আরে কাইনু এত লোক ছুটেছে আমি বুঝতে পারিনি, সেটি রাস্তা গোটা ভর্তি হয়েছে।
তুমি গোটা দুনিয়া সারা নিমন্ত্রণ দেবে কাহিনী যে মানে আমার কাছে 1000 লোককে এটা 5000 লোক কাটে, আমার মানে আজকে এবারে আমার কি মানুষ না কি? হ্যাঁ, রামদাস বলে তুমি এই ভাবছো নাকি?
আরে না আমি, আরে না তুমি বুঝতে পারছো বলতে, আমি 5000 লোককে নিমন্ত্রণ দেইনি, আমার 1000 লোক।
5000 লোক আছে তো এটি কেন সেটা
আরে আমার 1000 লোককে থাইলো কথা দিল, তার জায়গায় নিলে আর 300 হবে, 1300 হবে, 1500 হবে, কাইনু 5-6 হাজার লোক এসে খেয়ে পাইছে রে বড়দা।
খালি মাল সেটা আনাজ খালি তানে খালি কুটিয়ে দেওয়াটা আর সেটা খালি রান্না রাঁধতে রাঁধতে মানে 4000 4500 লোকের রান্না হয়েছে।
বড়দা আর 10টা কেজি চাউ দেয় তুমি বুঝকি তো।
একদমই হবে নি, তানে খেয়াল আর হবে নি। আর তুমি তাড়াতাড়ি পেমেন্ট করতো, আর যা কথা হতো আর হচ্ছে বেশি টাকা লাগবে।
আরে বড়দা আমার কথাটা শোনো, তুমি আমার কথাটা শোনো। দেখো বড়দা লোক বসে আছে গো, নিমন্ত্রণী লোক ব্যাগ বসে আছে।
তোমার লোক বুঝারো আর যারো
আরে বড়দা তুমি আমার কথাটা শোনো, আর কিলো 10 চাউ, আরে আমার কিলো 10 চাউ আর ফুটি তো আর গোটা।
টাকা পয়সা ঘরে যা দরজা দেশে তুমি গেলে দূর কিলো আছে আও যা যা দেশ কাছে পুষে খেলে আর লোক খাবে
আরে আরে বড়দা খাবার সেটা লোক সেটি বসে আছে, সেটা আমার কথাটা শোনো।
লোক বুঝা দাও হবে নি, আর টাকাটা দরজা দেশু।
আরে বড়দা তুমি আরে কথাটা শোনো বড়দা। আরে কাই কি করবো ভাই? আরে কে আরে খৈদিটাটুকু খুঁচিয়া দে রে, সেটি লোক ব্যাগ বসে আছে ভাই, কি যন্ত্রণা তুই যে কি ওটাগুলো বুঝতে পারছি না।
ও বর্দা, ও বর্দা, শোনো শোনো শোনো, আমি করি সে খাওয়ার জন্য দিতে পারবো, সে নিমন্ত্রণ দিতে লোকে নিয়ে।
কি হলো, কেন কি হয়েছে
হ্যাঁ কি হচ্ছে মানে এক ফোঁটা খাওয়া নেই, খাওয়া নি সে গৌরাতে যে নিমন্ত্রণ দিয়ে আসছে যে পুরা এলাকা খাবো, তোমার কুটুম বন্ধ নিমন্ত্রণ দেবো, তোমার বন্ধুকে নিমন্ত্রণ দেবো, তোমার সব পরিবারে হাড়ি বন্ধ, চুলা বন্ধ, সব বন্ধ, সবার খাই।
বড়দা?
হ্যাঁ
শেষা গৌরাকে নিমন্ত্রণ দিতে পাঠিয়েছিলি, শেষা যে কি করছে ব্যাগকার লোক যে কাইনু তো এসে খাইতে, আমি 1000 লোকের আইটেম করছিলি, কাইনু যে 5-6 হাজার লোক এসে খেয়া পাইছে আমি বুঝতে পারছিনি বড়দা।
হ্যাঁ
তুমি
দেখো বর্দা, আমি অত কথা শুনবানি, আমার প্রচুর ভোগ লাগছে, ঘর যদি পারো মুড়ি টুড়ি এসে দাও, আমার প্রচুর ভোগ লাগছে।
হ্যাঁ তুমি চল যাও, আমার গাথা করে ঢুকে যাও, যাও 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 খাবো যাও।
ও বড়দা, বড়দা, আমি কইটি বড়দা খাইতে বসছিলি জানো তো, আলু ভাজা দেয় তো ডাল নেই, ডাল দেয় তো চচ্চড়ি নেই, ওকার কথা বাদ দাও। তবু পায়েস দিতলা জানো বড়দা, পায়েসটা যে খাবো গোটে হিরিক আসছে এমন তো আমার পায়েস থালা গোটা উড়িয়া পাইছে। বড়দা ଟିକେ পায়েস হবে গা খাবো।
বড়দা কি কইব, আমার সে বন্ধু গৌরা সে বেদেশা কি নিমন্ত্রণ যে লোকে দিছে যায়নি। আশেপাশে যত গ্রাম, আমার পাড়া আমার গ্রাম তো আছে, আশেপাশে 4-5টা গ্রামের লোক এসে খাটে। এ ডাকেটে খাওয়ার নেই, সে ডাকেটে খাওয়ার নেই, অর্ধেক খাওয়ার ব্যাগ শেষ, কাই যে কি হয়।
দেখো বড়দা, তুমি সে অন্ন বাসন্ন করিয়া এমন করো তো লোক আধা পেটে পাই যাবে। আর আমি কয়া দিলি ওরকমই হলে নিমন্ত্রণ দেবনি, লোক আধা পেটে খেয়া পাই যাবে, ওরকম করলে একদম নিমন্ত্রণ দেবনি।
আচ্ছা তুমি এটি কি করো হ্যাঁ? সেটি এতগুলো লোক কি করে আসছে গো খাইতে?
আরে আমিও তো সবটা বুঝতে পারিনি। আমার গ্রাম আমার মন্ডল পাড়া তাও ঠিক তাইলো, আরে 4-5টা গ্রামের লোক শুধু ছুটে ছুটে এসে খাইতে।
দেখো আমার বাপের ঘরের লোক আছে, কেউ একটা খেতে পায়নি।
আরে আমিও গো কি করবো, পূজারিও নেই যে তাকে কইনি বর্দা 10টা কেজি চাউ ফুটি দাও, সে খইতি টইতি বেগা লিয়া পাইছে, ওই জন্য শেষে আমি চামচ দিয়ে কড়াই এখন জল গরম করিটি, পারলে 10টা কেজি চাউল এইসব ফুটি দেই, আর কি করবো। সে বেদেশা গৌরাকে নিমন্ত্রণ দিতে পাঠিয়ে দিলি, সে সাজে কি করছে। তুমি সে অসর কড়াটাটুকু চামচ ধরো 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 ধরো।
ও দেখো তুমি যা পারো করো, আমি গেলি, আমার বাপের ঘরের লোক বসে আছে খাবে।
আরে তুমি এটি ঘুরে টোকা গাই
টকা আমি যাইনি, টকা হাত আনে গেলিছে।
আরে গোটা সর্বনাশ করছে, টোকা আগে লিয়া ঘর ভিতরে ঢুকাও, নানে যে লোকজন ছুটি আসে রে গ্রামের লোকজন খাবে বলিয়া টোকাকে পর্যন্ত ছিড়িয়া খাবে রে বাবু, যা তাড়াতাড়ি তো।
আচ্ছা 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 আচ্ছা।
টোকা লিয়া ঘর ভিতরে ঢুকিয়া বসে। এ সাত লোককে কাইনু খাইতে দেবো অথবা ঘরের বলবো।
কি গো বড়দা, কি এ আর কি হটে নাকি? তুমি তো বেশ বড় গলা আমার কেন গিফটটাও ছাড়িয়ে নিল, কহছে যাও জায়গাটা খাইতে দেবো, কিন্তু খাইতে তো নাম করে সেটা কিচ্ছু নেই, ব্যাগ ফাঁকা হয়েছে।
ওই সরো দেখি, খিদা লাগছে আমার প্রচুর পরিমাণে, কি আছে দেখি না।
বর্দা
দেখ দেখি বালতিটা, বালতিটা,
বর্দা
হ্যাঁ চচ্চড়িটুকু আছে ওটাই।
বর্দা টুকু যা আছে চাটিয়া খেয়ালো বর্দা, আর কিছু নেই, টুকু চাটিয়া খেয়ালো বর্দা। আরে ও বর্দা, আরে দাঁড়াও, চাটিয়া খাওয়াটা ঠিক আছে, সে বালতি আর হাঁড়িগা চাটিয়া পরিষ্কার করতে কোনো সমস্যা নেই, একা দিয়া যাও, ওগা লিয়া খাইবাই যাও তো।
মানে তোমার কাছে গিফট দিলি, আজকাল টাকা খাইতেও পাইলি, তো গিফটের দাম তো তুলতে হবে নাকি?
হ্যাঁ
বালতি আর হাঁড়িটা লেয়া পাইলি তো।
আগার পাবো নি তুমি।
আরে বর্দা আমার কথাটা শো, হাঁড়ি বালতিটা দিয়েছো বর্দা, চাটিয়া খাও হাঁড়ি বালতি দিয়েছো বর্দা। আরে বর্দা চাটিয়া খাও হাঁড়ি বালতিটা দিয়া যাও রে।
বড়দা, আমার ক্যাটারিং ওয়ালা, প্যান্ডেল ওয়ালার হাঁড়ি বালতিটা দিয়া যাও বড়দা। আমি প্যান্ডেল ওয়ালাকে কি জবাব দিব, তার কাছে হাঁড়ি কড়া বালতি নিয়ে আসলি বড়দা। এই শালা বন্ধুর পাল্লায় পড়ে নিমন্ত্রণ দিতে যায়নি, সেটি যে ব্যাগা লোককে নিমন্ত্রণ দিয়েছে বড়দা, হাঁড়ি বালতিটা দিয়া যাও।